আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের গোল্ড প্লেটের চুড়ি, আরও অন্যান্য ডিজাইন, কসমেটিক্সের সব কালেকশন। এটা হচ্ছে মিরপুর Hope market, Mirpur দশ নম্বরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর মিরপুর দশ নম্বরে কিন্তু সবসময় কিন্তু সব কিছু পাওয়া যায়, শুক্রবার একটু বেশি পাওয়া যায়। এই যে দেখেন এই দুলগুলি অনেক ভালো। মিরপুর দশ নম্বরে তো মানে হচ্ছে ঢাকার মিডিলে প্রায় জায়গা, এখানে কিন্তু কন্টিনিউ আসতে পারবেন, একদম কম দামে সব প্রোডাক্ট কিন্তু নিয়ে যেতে পারবেন। মিরপুর হোপ মার্কেটে দশ নম্বরে এত সুন্দর সুন্দর জিনিস। এই যে এখানে যে চুড়ি কালেকশনগুলি, এই চুড়িগুলি এত ভালো এত ভালো, এগুলো কিন্তু ডায়মন্ড কাটেরও আছে, এমনি গোল্ড প্লেটেরও আছে, এমনি ডিজাইনেরও আছে, সব ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দাম কিন্তু একদম কম দাম, আমি কিন্তু দাম বলছি না, তবে দশ টাকা থেকে ডিজাইন শুরু। দশটা থেকে দশ টাকা থেকে চুড়ি না, দশ টাকা থেকে রিং পাবেন, তারপরে হচ্ছে কানের দুল পাবেন, এইগুলো দশ টাকা থেকে শুরু মিরপুর হোপ মার্কেটে। আপনারা এসে দেখে শুনে নিয়ে নেবেন, অনেক কালেকশন নিতে পারবেন, আবার পাইকারিও নিতে পারবেন। যারা বিজনেস করেন, যারা কম দামে কিছু চান তারা পাইকারি নিতে পারবেন, তবে ভালো, এগুলো কিন্তু অনেক ভালো প্রোডাক্ট। আর এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে কালেকশনগুলি কত ভালো। তো একটু কষ্ট করে চলে আসবেন মিরপুর হোপ মার্কেটে। এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আমি ইনশাআল্লাহ ট্রাই করব এক একটা ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি চান ইনশাআল্লাহ আমি ট্রাই করব ভিডিও দেওয়ার জন্য। তো চ্যানেলটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কী ধরনের কালেকশন দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।